Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে হটস্টারে রিলিজ হওয়া ওয়েব সিরিজ মানে হচ্ছে ব্যাড কপ নিয়ে, যেটা আমি 6টা এপিসোড, আমি জানি না এটা 6টাই এপিসোড আছে কিনা, তবে আমি 6টা এপিসোড পুরোপুরি দেখলাম। এবার যদি এটা 6টা হয় তাহলে ফুল কমপ্লিট করেছি। তো সেটা নিয়ে কথা বলবো যে সিরিজটা কীরকম লাগলো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কেমন হলো এই সিরিজটা? এই সিরিজটার প্রথমে হয়তো আমি একটা এপিসোডের রিভিউ দিয়েছিলাম মনে হয়, আমার ঠিক মনে নেই, কিন্তু 6টা দেখার পর আমি পুরোটা রিভিউ দিতে চাই। এই ওয়েব সিরিজটা মাস্ট ওয়াচ, ইয়েস, কারণ ওয়েব সিরিজ হয়, আমরা জানি ক্যারেক্টার ড্রিভেন ওয়েব সিরিজ হয়, ঠিক আছে, মানে খুবই ক্যারেক্টারদের উপর নির্ভর থাকে এই ওয়েব সিরিজটা। এই ওয়েব সিরিজটা ক্যারেক্টারদের উপরে তো নির্ভর আছে, কিন্তু তার সাথে সাথে এই যে ট্রিটমেন্টটা, এই যে প্রেজেন্টেশনটা, সেটা কিন্তু পুরো একটা কমার্শিয়াল সিনেমার মতো, যেটার জন্য কিন্তু এই সিরিজটা দেখার একটা আলাদা মজা আছে। দারুণ কমেডি, দারুণ হিউমার, তার সাথে সাথে দারুণ অ্যাকশন সিনস, দারুণ একটা ফেস অফ, এই যে হিরো ভার্সেস ভিলেন, তার পাশাপাশি যে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আসছে, ঠিক আছে, সেইগুলো জাস্ট ব্যাপক লাগে দেখতে। এবং যেটা আমার সবথেকে হেভি লেগেছে, ওয়েব সিরিজ এপিসোডগুলো খুব কম, 30-35 মানে মিনিটের এপিসোড, যেগুলো কিন্তু খুবই এঙ্গেজিং একটা এপিসোড হয়ে দাঁড়ায়। প্রত্যেকটা এপিসোড খুব এঙ্গেজিং, আপনাকে চোখ সরাতে মন যাবে না। এবং এখানে Anurag kashyap সে মেন ভিলেন, এবং তার ক্যারেক্টারটা আপনাকে এত সুন্দর লাগবে, সে এত সুন্দর অ্যাক্টিভিটিস করছে, এত সুন্দর সে অ্যাক্টিং করছে, এটা হেভি লাগে দেখতে। তার পাশাপাশি এখানে Gulshan Devaiah র ক্যারেক্টারটা, তার কিছু মানে টুইস্ট অ্যান্ড টার্নস আছে তার ক্যারেক্টারটার মধ্যে। আমি বেশি কিছু বলবো না স্টোরির ব্যাপারে। স্টোরিটা হলো যে দুটো জুড়ুয়া ভাই আছে, টুইন্স, ঠিক আছে, তার মধ্যে একজন হচ্ছে পুলিশ, একজন হচ্ছে চুরি চারা করে ছোটোখাটো, ঠিক আছে। এবার একবার এই যে চুরি করতে সে ফেঁসে যাচ্ছে, সে কারণ অর্জুন দুজনের নাম, ঠিক আছে। কারণটা হচ্ছে পুলিশ অফিসার, অর্জুনটা হচ্ছে চুরিটা। এবার এই অর্জুন কারণের কাছে আসছে হেল্প চাওয়ার জন্য, এবং আসার পর সেখানে একটা জিনিস ঘটছে, যে জিনিসটা ঘটার পর একটা কাহিনীতে একটা টুইস্ট আসছে, এবং তারপরে কি হচ্ছে এটা দেখার জন্য সিনেমাটি দেখতে হবে। যেহেতু ওইটাই মেন প্লট, আমি ওই জন্য আর বললাম না। এবার এই ওয়েব সিরিজটার যেটা সবথেকে পজিটিভ পয়েন্ট, সেটা হচ্ছে এই সিরিজটার যে হিউমারটাকে এত সুন্দর ক্রিয়েট করেছে, এবং এই যে ফেস অফ, মানে Anurag kashyap ভার্সেস আমাদের এখানে Gulshan Devaiah, সেই ফেস অফটা যখন আসবে না তখনই ঠিক এই মানে সিজন 1টা শেষ হবে, এবং সিজন 2টা যেটা আমাদেরকে দেখাচ্ছে, যেটা আসবে, সেটা দেখার পর এত সুন্দর মজা লাগবে, মানে মনে হবে যেন সিজন 2টা আমি এখনই দেখে ফেলি। অ্যাকচুয়ালি এই যে Gulshan Devaiah র ক্যারেক্টারটা, ঠিক আছে, সে যে অ্যাকচুয়ালিতে কীভাবে ভাবছে তার ভাইকে, এবং একটা টাইমের পর সে ভাবছে যে সেই ক্যারেক্টারটা কেন প্লে করছে, এইটা যখন সে মানে বেরোবে দেখার মজাটা আলাদা। এবং সত্যি বলছি Anurag kashyap কে এখানে মারাত্মক লেগেছে আমার, তাকে বাম্পার লেগেছে। সে ডেঞ্জারাস ভিলেনিয়াস তো আছেই তার মধ্যে, তার পাশে সে কমেডিও খুব ভালো করছে। এবং এই সিনেমার অ্যাকশন সিনসগুলো খুব ভালো এবং কিছু কিছু সেকেন্ড ছাড়া ছাড়া না একটা মানে চেস সিকোয়েন্স টাইপের একটা হয়ে যায় সিনেমা সিরিজটা, যেটা কিন্তু ওভারঅল স্ক্রিন প্লেটাতে দেখার একটা খুবই ভালো মজা দেয়। এবং রাইটিং লেভেলে এইটা খুব ভালো, আমার দেখে মনে হলো রাইটিং লেভেলে সিরিজটা খুবই ভালো, যে একটা ওই চোর পুলিশের একটা খেলাতে চলছে কিন্তু সেখানে এত টুইস্ট অ্যান্ড টার্নসে ভরা এবং একটা ওই মানে কি বলবো সিনেমাতে যেরকম আমরা দেখি ঠিক সেরকমই এই সিরিজটা দেখার সময় আমরা মনেই হবে না যে আপনারা ওয়েব সিরিজ দেখছেন। এবং এর যে কালার প্লেট, ঠিক আছে, এর যে মানে একটা ধাঁচ হয় না, একটা ওয়েব সিরিজ দেখলে একটা মনে হয় যে এটা একটা ওয়েব সিরিজ, এটাকে যদি আপনি এপিসোডগুলো সরিয়ে দেন এক টানা দেখেন না, আপনার মনে হবে যেটা সিনেমা দেখছেন। হেভি করেছে সিরিজটা, আমার ব্যাপক লেগেছে। অ্যাকশন সিনসগুলো এত সুন্দর করে ডিজাইন করেছে, এগুলো বেশ ভালো লাগে। তার পাশাপাশি এটা পুলিশ একটা চেস সিকোয়েন্স যেগুলো কিছুক্ষণ ছাড়াছাড়ি আছে, কিছু কিছু চেস সিকোয়েন্স, এবং অ্যাকচুয়ালিতে এই সিনেমাটির যে মেসেজটা দিতে চাইছে সেটা হয়তো আমরা সেকেন্ড সিজনে দেখতে পেতে চলেছি, বা যদি এটার আরও এপিসোড বেরোয় তাতে আমরা দেখতে পাবো অ্যাকচুয়ালিতে এটা একটা স্মাগলিং নিয়ে একটা মানে সিরিজ, ঠিক আছে, এবং সেটা কী স্মাগলিং সেটা আমি এখন বলবো না, আপনার তার জন্য সিরিজটা দেখতে হবে, যেটা হয়তো পরবর্তীকালে কোনো কি একটা সোশ্যাল মেসেজও দেবে। এবং এই সিরিজটা কিন্তু যত বড় হবে তত কিন্তু যত মানে এক্সপ্যান্ড করবে তত কিন্তু আরও ভালো সিরিজটা খুব বড় হবে এবং দেখার কিন্তু আরও একটা মজা দেবে আলাদা। Gulshan Devaiah র পারফরমেন্স হেভি, সে কমেডি সিনেও ব্যাপক, সে সিরিয়াস সিনেও ব্যাপক, এবং সে একটা ক্যারেক্টার প্লে করবে মানে দারুণ, ওই জিনিসটা দেখলে আপনার হেভি লাগবে। ওভারঅল সিরিজটাকে আদিত্য দাস যেভাবে ডিজাইন করেছে, আমি বলবো ওয়েব সিরিজে সে প্রথম এবং তার প্রথম কাজটাই সেরা হয়েছে আদিত্য দাস। আদিত্য দাসকে যদি না আপনারা না জেনে থাকেন, আদিত্য ধার না মানে আমাদের উড়ির ডিরেক্টর না, আদিত্য দত্ত, যে রিসেন্টলি বিদ্যুৎ জামালের সাথে ক্র্যাক সিনেমাটা বানিয়েছিল, যেটা বক্স অফিসে ডিজাস্টার হয়ে গেছে, ডিজাস্টার। তার পাশাপাশি কমান্ডোর পার্টও সে ডিরেক্ট করেছিল, তো সেই ডিরেক্টরেরই সিরিজ এই সিরিজটা, ওয়েব সিরিজটা ব্যাড কপ। তো এই সিরিজটা আমি বলবো আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো, আপনারা অবশ্যই দেখুন, দারুণ মজা পাবেন, দারুণ একটা কমার্শিয়াল ট্রিটমেন্টের সাথে প্রেজেন্ট করা একটি সিরিজ, সিনেমাও বলা যায়। এবং এই যে দুটো ক্যারেক্টারের মধ্যে ফেস অফ হবে সেটা দেখার জন্য দারুণ এক্সাইটমেন্ট হয়ে যাবে আপনাদের মধ্যে। এবং তার পাশাপাশি যে এই যে একটা পুলিশ চেস সিকোয়েন্স, ঠিক আছে, এই যে এইসব ব্যাপারগুলো, একটা হিরো ভার্সেস মানে পুলিশ বা পুলিশ ভার্সেস হিরো, এই সবগুলো যেরকম আমরা জেনারেলি সিনেমায় দেখে থাকি সে সব এলিমেন্টসগুলো এতে আছে এবং প্রত্যেকটা সিনকে খুব ভালোভাবে যত্ন নিয়ে মানে শ্যুট করেছে, সেটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। অ্যাকশন সিনসগুলোকে দারুণভাবে প্রেজেন্ট করেছে, তো ব্যাপক লেগেছে আমার এই সিরিজটা। ওভারঅল পারফরমেন্স অনুযায়ী সবার পারফরমেন্স এখানে হেভি, কমেডি খুব ভালো কাজ করে, অ্যাকশন সিনসগুলো হেভি, এবং এই যে একটা পুলিশ মানে চেস, এটা একটা খুবই ভালো, আমার ব্যাপক লেগেছে। আপনারা অবশ্যই দেখুন, দেখে কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লেগেছে এই সিরিজটা এবং এই সিরিজের কি আরও এপিসোড আছে নাকি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখনও পর্যন্ত গুগলে সার্চ করে দেখলাম 6টা সিজনই দেখালো, ঠিক আছে। তো আমি এটা ওয়েট করছিলাম একসাথে কবে আসবে তারপরে দেখার জন্য। যারা এই সিরিজটা অলরেডি দেখে নিয়েছেন তারাও কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লেগেছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।